আসসালামু আলাইকুম। প্রিয় প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যে যেখানে আছেন, দীর্ঘ 3-4 দিন যাবত আপনারা জানেন আমাদের দেশের ইন্টারনেট অফ থাকার কারণে এবং মোবাইলেও কল দিয়ে পরিবার আত্মীয় স্বজনের সাথে কথা বলা যাচ্ছে না। এটা খুবই দুঃখজনক। আমি মনে করি আমাদের সমস্ত প্রবাসী ভাইদের একটা করে ফেসবুক, ইমো, সরি ফেসবুক, তারপরে ইউটিউব, যার যে অ্যাকাউন্ট আছে, টিকটক, একটা করে পোস্ট অবশ্যই দেওয়া দরকার। এটা সত্যিই অমানবিক। অনেকের দেখা যায় যে অনেক প্রবাসী ভাইরা এখানে আছেন, আত্মীয় স্বজন অসুস্থ, মা বাবা অসুস্থ, অথবা কেউ মারা যাচ্ছে, কিন্তু খবরটাও তাকে পৌঁছানোর মতো কোনো ব্যবস্থা নাই। অবশ্যই আমি আহ্বান জানাচ্ছি সমস্ত প্রবাসী ভাইদেরকে, এটার অবশ্যই একটি প্রতিবাদ আসা দরকার। সবাই অন্তত একটি হলেও পোস্ট করে এটার প্রতিবাদ করবেন। সবাই ভালো থাকবেন এবং দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে হেফাজত করে এবং আমাদের দেশের মানুষকে ধৈর্য দান করে, পাশাপাশি এই সংকট থেকে যাতে আমাদের দেশের মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করে এবং এটার যাতে একটি সহজ এবং সুন্দর একটি সমাধান আসে, আমাদের জন্য যাতে উত্তম নেতা নির্ধারিত হয় বাংলাদেশে। প্রতিনিয়ত আপনারা দোয়া করতে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।